আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন। আজকে khamar bangla twenty four team আপনাদেরকে নিয়ে এসেছে, এটি নাটোরের সিংড়া উপজেলাধীন তিসিখালী মাজারের পাশে। এখানে এরকম অনেক হাঁসের খামার দেখতে পাবেন আপনি, যারা এই শুষ্ক মৌসুমে আবদ্ধভাবে লালন পালন করছেন এই হাঁস। আমি ওই পাশে খামারি রয়েছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করব, সে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই খামারগুলো ওনারা এই সময়টাতে কিভাবে রেখেছেন, কীরকম খরচ হচ্ছে, সে সাথে নতুন এবং পুরাতন যে উদ্যোক্তারা রয়েছেন কিভাবে খামার ব্যবস্থাপনায় আসবেন, সেই সাথে হাঁস পালন কতটা লাভজনক, আদৌ লাভজনক কিনা সব কিছু জানানোর চেষ্টা করব। বন্ধুরা আমি চেষ্টা করছি খামারের সাথে কথা বলার জন্য। খামারে এই পাশে রয়েছেন, যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু খুবই চমৎকার একটি হাঁস। সেক্ষেত্রে এই হাঁসের কতগুলো ডিম রয়েছে সেটা কিন্তু আমরা আজকে জানানোর চেষ্টা করব। সেই সাথে আজকের উদ্যোক্তা কেমন আছেন সেগুলো জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আজকের এই উদ্যোক্তা রয়েছেন এবং খামার মালিক রয়েছেন, এবং আমি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু সম্ভবত কিছু খাবার প্রস্তুত করছে। আমরা কথা বলবো ওনার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হুম।
কি নাম আপনার?
সাগর।
সাগর ভাই। সাগর ভাই কি করছেন?
খাবার মাখাতেছি হাঁসের জন্য।
খাবার মাখাচ্ছেন। আচ্ছা, কি আছে এই খাবারের সাথে?
এখন বর্তমান দিতেছি ফিট আর ধান।
ফিড এবং ধান।
হুম।
এটা কি ফিড ভাই?
ব্রয়লার।
ব্রয়লার। ব্রয়লারের কি ফিড এটা? স্টার্টার না, এটা হচ্ছে তো আপনার গ্রোয়ার। ডিম আছে কি আপনার হাঁসে?
হুম, ডিম আছে।
কতগুলো আছে?
ডিম আছে দুশো ষাটটা।
দুশো সাতটা। তো সাগর ভাই হাঁস পালন করেন কত বছর হলো?
এই আট বছর ধরে।
আট বছর হলো।
হুম।
আচ্ছা, কতগুলো হাঁস আছে এখানে?
হাঁস এখন বর্তমানে এখানে আছে পাঁচশো পঞ্চাশটা।
পাঁচশো পঞ্চাশটা। এইরকম খাবারই কি প্রতিদিন দিচ্ছেন?
হ্যাঁ, এখন বর্তমানে খাবারে দিতেছি।
এই খাবারই দিচ্ছেন।
হুম।
ডিম
এই কয়েক কয়েকদিন পর মনে হয় যে আরো মিক্সার খাবার দেবো। এই মনে করেন গম দেবো, আপনার লেয়ার দেবো, আবার এই শামুকের বস্তা পাওয়া যায় এই ঝিনুকের, ওই বস্তাগুলো নিয়ে ওগুলো সব দিয়ে মিক্সার করবো, ধান গম হাবি যাবে।
কি কি তাও। আচ্ছা আচ্ছা,
এই দুই দিন পর মনে করেন যে ওগুলো আবার দেবো, মানে এগুলো এখন আবার তো কয়েকদিন ধরে চালাইতেছি।
ওগুলো আবার দেবেন। আচ্ছা, সাগর ভাইয়ের বাসা কোথায়?
বাসায় সাতপুকুরিয়া।
সাতপুকুরিয়া, এটা তিশিখালি মাজারের পাশে তো।
হ্যাঁ হ্যাঁ, তিশিয়ালি মাজারের বাসায়।
আচ্ছা, মাজারে যাওয়া হয় তো
হুম, যাই মাঝে মধ্যে যাই।
মাঝে মধ্যেই যান।
হুম,
আচ্ছা, সাগর ভাই, এই যে ধান এবং ফিড দিচ্ছেন এখন, এই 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 খাবারটা কতদিন ধরে চলছে?
এই খাবারটা মোটামুটি মাসখানেক ধরে চলতেছে।
মাসখানেক ধরে চলছে।
হুম,
কেমন খরচ হয় আপনার এই ধান আর ফিড দিয়ে প্রতিদিন?
আপনার টোটাল না হলেও মনে করেন যে তিন হাজার টাকার মতন খরচ হয়।
পাঁচশো পঞ্চাশটা আসে, তিন হাজার টাকার মতো খরচ হচ্ছে।
হুম, তিন হাজার এরকম।
আর ডিম কতগুলো পাচ্ছেন?
ডিম এখন পারতেছে আপনার মনে করেন যে আড়াইশো টাকা।
আড়াইশোটা। আড়াইশো থেকে কি ইনকাম হচ্ছে, কত টাকা করে বিক্রি করছেন?
এখন মনে করেন যে ডিমের শ লিতাছে ধরেন উনিশ হাজার টাকা, এই উনিশশো টাকা করে শ।
উনিশ টাকা পিস, অর্থাৎ আড়াইশো ডিমে উনিশ দুগুণা আটত্রিশ, আর হচ্ছে উনিশের অর্ধেক, তাই তো?
হ্যাঁ, উনিশ টাকা পিস। হ্যাঁ।
হ্যাঁ, এরকম হচ্ছে ইনকাম হচ্ছে।
হুম হুম হুম।
আর হচ্ছে তিন হাজার টাকার মতো খাবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাতে তো কিছু লাভ থাকছে মনে হয়, হালকা থাকছে।
হুম, হালকা থাকছে।
হ্যাঁ, কর্মচারী কি রেখেছেন নাকি দু একটা?
না, কর্মচারী আপাতত এখন রাখে নাই।
মানে এখন তো আবদ্ধ দরকার নাই।
হ্যাঁ, এখন আবদ্ধ রাখছি। এখন তো মনে করেন যে কাম কাজ তেমন নাই, এই খাবার টাবার মাগাচ্ছি, রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুপুরে খাবার দিচ্ছেন।
হুম হুম।
সকালে কি খাবার দিয়েছেন?
সকালবেলা এই খাবারই দিতেছি, এই কিছুক্ষণ মাঝে মধ্যে ছেড়ে দিয়ে বিলে মানে ডর খালে ছেড়ে দিয়ে যে শামুক টামুক খাওয়াই এসি।
হ্যাঁ, মানে কিছু সময় আবার শামুকও খাওয়ান, মানে যে খাল থেকে আসলো হাঁসগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে কচুরি পানা দিচ্ছেন,
ও এই কোকচু মনে করেন যে এই গরমের টাইমে তো ওই খাইলে মানে অনেক পরিমাণে করে শরীরটা ঠান্ডা থাকে। আর এই টাইমে মনে করেন শামুক পায় কম, খায় ভালো।
ঠান্ডা থাকে। আচ্ছা, তাহলে সাগর ভাই এইভাবেই খাবার দিচ্ছেন প্রতিদিন।
হুম হুম, এখন বর্তমানে এই
আচ্ছা, অনেক ভালো লাগছে সাগর ভাইয়ের সাথে কথা বলে। দর্শক বন্ধুরা, আমরা শুনছি সাগর ভাইয়ের কথা, যিনি সিংড়ার উপজেলার বাসিন্দা। এই হাঁস খামার করেন প্রায় আট বছর হয়ে গেল। এখন আবদ্ধ খামার, তারপরেও একটি খাল রয়েছে, যে খালে প্রচুর পর্যাপ্ত শামুক থাকায় সেই খাল থেকেও কিছু শামুক সংরক্ষণ করছে হাঁস, এবং সেই সাথে পাশাপাশি ধান এবং ফিড মিশিয়ে খাবার দিচ্ছে। প্রতিদিন যে খরচটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় তিন হাজার টাকার মতো, তারপরেও অল্প কিছু ইনকাম তাদের থাকছে। পার ডে হয়তো কিছু ইনকাম থাকার কারণে এখানে কিন্তু এখন কোনো শ্রমিক উনি রাখেননি, অর্থাৎ প্রতিটা খামারেই কিন্তু দু একজন শ্রমিক রাখে, কিন্তু সাগর ভাই এখন আবদ্ধ খামার হিসেবে কোনো শ্রমিক রাখেনি। উনি এবং ওনার একটি ছোট ভাইকে নিয়ে এই খামারটা পরিচালনা করছেন। আমরা কথা বলবো সাগর ভাইয়ের সাথে। সাগর ভাই, এই খাবার কি কি রকম খায় এটা?
এই খাবার মনে করেন যে এই সারাদিনে মোটামুটি ওই খায় আপনার।
মানে এটা পুষ্টিসম্মত খাবার তো?
হুম হুম, এটা পুষ্টি হয়।
আচ্ছা, এর সাথে কোনো ভিটামিন বা কোনো ক্যালসিয়াম বা এরকম কিছু দেওয়া হয় না?
না, ওষুধ দিই রাত্রে, রাত্রে ওষুধ দিই মনে করেন যে ভিটামিন ক্যালসিয়াম ট্যালসিয়াম হাবি যাবি মনে করেন যে আবার এই মুখের ঘাওটা হলে এই ইয়েটা মারি, এসব ওষুধ ওষুধ দিই রাত্রে।
আচ্ছা আচ্ছা, হুম,
মানে আমরা খাবারের সাথে কোনো ওষুধ টষুধ দিই না, পানিতে দিই রাত্রে।
তাই না? আচ্ছা, তো সাগর ভাই কি ভিটামিন ইউজ করেন আসলে?
ভিটামিন মনে করেন যে আমি নামটাও সঠিক বলতে পারবো না, মানে আমার আব্বু কিনে তো আমি নামটাও সঠিক বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে এই যে ভিটামিন বা জিঙ্ক বা ক্যালসিয়াম ইউজ করেন, তাতে কি ডিমের পরিমাণ ভালো হয়?
হুম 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 হুম
ভালো হয়। আচ্ছা, কি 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 ভালো, কি কি সুবিধা হয় একটু বলেন তো।
মনে করেন যে আপনার এই এখন ভিটামিন দেওয়ার কারণ হচ্ছে যে এই ডিম পারতেছে, মনে করেন তো শরীরে অনেক পরিমাণ ঘাটতি পড়তেছে, এই ভিটামিন দেওয়ার কারণ হইতেছে এই কারণে, যাতে ওর ঘাটতিটা পূরণ করে।
হুম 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 আচ্ছা, পূরণ হয়।
আর জিঙ্ক, জিঙ্ক দেওয়ার কারণ হইতেছে যে কিছু চই ফিরে ফেলাইতেছে, তারা খুব দ্রুত ফিরে ফেলাবে, আর যারা ফেলাবে না তাদের পাখা মনে করেন যে একবার ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
আর এই ক্যালসিয়াম দেওয়ার কারণ হইতেছে মনে করেন যে এখন এই বসে দেখাইতেছে গিরাগুড়ি ধরে যেতেছে, ওই গিরাগুড়ি মনে করেন যে ক্যালসিয়াম ট্যালসিয়াম যা মনে করেন যে গিরাগুড়ি সেরে যাবে। কারণ অতিরিক্ত, হ্যাঁ অতিরিক্ত হাঁটা চলাফেরা করলে মনে করেন যে পা পো ঠিক থাকে, কারণ এরা সবসময় দৌড়ে দৌড়ে থাকে।
তাই না?
আর এখন আবার দৌড়াচ্ছে, সেই জন্য ক্যালসিয়াম ম্যালসিয়াম দিয়ে।
এটা এটা মনে হয় মিক্সার করা হয় না, এটা মিক্সার করে নেন।
হুম
আমরা একটু কথা বলি। আচ্ছা, এর সাথে শুধু ধান আর ফিডই দেখতে পাচ্ছি।
হুম এখন বর্তমান
এক এক জায়গায় গিয়েছিলাম একটা খামারে, সেখানে দেখলাম যে আপনার এর সাথেই হচ্ছে আপনার বেশ কিছু ঔষধ মিক্সার করে দেয়। এরকম কোনো ঔষধ কি মিক্সার করা হয় আপনাদের?
হুম হুম ওই ওষুধও দিচ্ছি এর আগে, কিন্তু এখন দিতেছি না।
কি ওটা এখন দেন না?
না ওটা এখন দিই না।
আমি দেখতে পাচ্ছি যে এর সাথে হচ্ছে মিক্সার করতো, হ্যাঁ, তো আপনারা করেন নাই।
হ্যাঁ ওই না না আমরা দিই।
আচ্ছা, এখন কি এই খাবারগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ
আচ্ছা দেন দেখি, আমরা একটু দেখি কিভাবে দেন। হয়ে গেছে তো মিক্সার।
হুম
আচ্ছা দেখা যাক, মানে এইখানে এভাবে রেখে দিবেন, হাঁস এখানে এসে খায়া নেবে,
হুম এভাবে রেখে দেবো, মানে হাঁস এখন দূরে থেকে নিয়ে এসেছি তো, এখন হাঁস বসে থাকবে।
মানে এখানে চলে আসবে হাঁস অলরেডি।
হুম
আচ্ছা, কি ডাক দিতে হবে কি?
না ডাক দিলে মানে এমনি আসছে।
আচ্ছা, হয়ে গেছে আপনার খাবার দেওয়া শেষ।
হুম হুম
তা আসুন আমরা একটু কথা বলি এদিকে, হাঁস এদিকে খাক। তো সাগর ভাই, এই যে বললেন যে আট বছর ধরে খামার করেন, হ্যাঁ, কেমন লাভ হয় বা কি কি উন্নয়ন হয়েছে?
হুম মনে করেন যে উন্নতি হয়, এই যখন মনে করেন যে হয় সেই বছর মনে করেন যে এরা যদি ডিম ধরে আলাদা দিলে রোগ ব্যাধি যদি না হয়, মনে করেন যে না হলেও চার মাস পাঁচ মাস ডিম এক লাগাতে পারে।
হুম, আচ্ছা,
আর ওই চার পাঁচ মাস ডিম পেলে মনে করেন যে আপনি চার পাঁচ লাখ টাকা মনে করেন যে এমনি হয়ে যাবে।
এটা কি বছরে?
হুম বছরে।
আচ্ছা, বছরে আপনার এই পাঁচশো পঞ্চাশটা হাঁস থেকে চার পাঁচ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব?
হুম হুম সম্ভব।
আচ্ছা, এরকম কি কখনো করেছেন নাকি এমনি বলছেন?
আবার
কোনটা করেছেন?
না না করেছে। হুম, এই যাত্রায় মনে করেন যে হয়েছে, এই যাত্রায় আল্লাহ দিলে বহুত কামাই হয়েছে।
আচ্ছা
মনে করেন যে এখন আপাতত মনে করেন যে যারা পারতাছে তাই আর আমি বর্তমান খাইতেছে, তার থেকে মনে করেন যে হালকা কিছু আসতেছে।
আচ্ছা, এখন একটা হাঁস যদি বিক্রি করতে যাই কত টাকা পিস দাম হবে?
এখন হাঁসের দাম একটু কম, এখন মনে করেন যে একটা হাঁস আপনার বেচতে গেলে ওই চারশো পঞ্চাশ টাকা পিস হইবে।
চারশো পঞ্চাশ টাকা।
হুম
আর এই বা এটা কি বাচ্চা দিয়ে শুরু করতেন?
না আমরা বড় হাঁসই কিনছি।
বড় হাঁসই কিনছেন, কত করে কিনেছিলেন তাও?
হুম যা আমরা কিনেছিলাম মনে করেন যে সাতান্ন হাজার টাকা।
মানে হুম পাঁচশো সত্তর টাকা পিস।
পাঁচশো সত্তর টাকা পিস। আচ্ছা, আর এখন হচ্ছে দাম একটু কমে গেছে।
হুম এখন ওই মানে এখন আর কেউ মাঠ মনে করেন যে সব ধান পান লাগা বন্ধ করছে, এখন তো মনে করেন মাঠে খাইতে হবে না, এই আবদ্ধ করে রাখতে হবে।
আচ্ছা
এই জন্য মনে করেন যে হাঁস এরকম মোটামুটি দাম তেমন একটা রাখে না, পালেও না মোটামুটি হাঁস।
আচ্ছা সাগর ভাই, আপনাদের সবচেয়ে বেশি লাভ হয় কখন, মানে পার ডে একটা ইনকাম হয় কখন, মানে বেশি?
বেশিরভাগ কামাই হয় আপনার মনে করেন যে বর্ষালি টাইমে, এই ধান পান কাটার পর যে বন্যা আসবে না, বন্যা আসার আগে এবারে ধান পান কাটলে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ খোলা মাঠেই মনে করেন যে কামাই হয়।
হ্যাঁ, মানে খোলা মাঠ যে থাকে তখন, যখন খোলা মাঠে খাওয়ান হাঁসগুলোকে, তখন এরকম পাঁচশো পঞ্চাশটা হাঁস থেকে পার ডে কত ইনকাম করা সম্ভব?
পার ডে মনে করেন যে আসে ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার করে ডেলি আসে।
আচ্ছা, এইরকম কত মাস পান আপনারা?
এই যেদিন খোলা মাঠ থাকবে, মানে বন্যা আসলে মনে করেন যে অতিরিক্ত পানি হয়ে যাবে, সেখন আর খাইতে পারবে না।
হুম, তা কত মাস আপনারা এরকম পান?
এরকম মনে করেন যে তিন মাস, চার মাস, পাঁচ মাস।
তিন থেকে চার মাস এরকম ইনকাম আপনারা পান,
হুম হুম হ্যাঁ হ্যাঁ তিন থেকে চার মাস আমরা ইনকাম পাই, আর বাদ বাকি টাইম মনে করেন যে আমরা এইভাবে আবদ্ধ করে রাখি।
আবদ্ধ করে রাখেন। নতুন উদ্যোক্তাদের জন্য কি বলতে চান, যারা আপনাদের দেখে খামার করতে চায় বা খামারি হতে চায়, তাদের কি বলতে চান?
খামার মনে করেন যে খামার যার তার পক্ষে করা সম্ভব না।
আচ্ছা
খামার মনে করেন যে যখন হবে সেখন ভালো হবে, আর যখন মনে করেন যে হবে না, আর এই খামার করতে লাগলে মনে করেন যে আপনার এক্সট্রা রাখা সাইডে রাখাই লাগবে, কারণ কখন কি হয় বলা যাবে না।
আচ্ছা,
কারণ একবার মনে করেন যে রোগ বেশ ধরে গেলে মনে হয় যে হাঁসে বাঁচানো একরকম রিস্ক হয়ে যায় এখন বর্তমানে।
মানে অভিজ্ঞতা নিয়ে খামার করতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞতা নিয়ে খামার করলে কোনো সমস্যা হবে না।
অনেক ধন্যবাদ সাগর ভাই, ভালো থাকবেন এবং অবশ্যই দোয়া করি যে আপনার খামারটা যেন অনেক ভালো থাকে, আপনিও যেন অনেক বড় খামার করতে পারেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, শুনছিলাম সিংড়া উপজেলাধীন সাগর ভাইয়ের কথা, যিনি হাঁস পালন করেন আট বছর ধরে। এই হাঁস খামার থেকে বর্তমানে অল্প সংখ্যক আয়ের উৎস হলেও অ্যাট এ টাইম তারা কিন্তু এই খামার থেকেই পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে সক্ষম হয়, তাও আবার একটি দীর্ঘস্থায়ীভাবে, অর্থাৎ চার থেকে পাঁচ মাস পর্যন্ত ওনারা এই ইনকামটা পেয়ে থাকেন। বর্তমানে যে খাবার দিচ্ছেন, খাবারের খরচ এবং ডিমের বিক্রি দুটো মিলিয়ে অল্প কিছু সংখ্যক লাভ থাকছে। নতুন উদ্যোক্তাদের বিষয়ে বলতে চেয়েছেন যে অভিজ্ঞতা অর্জন করে অবশ্যই খামার ব্যবস্থাপনায় আসতে হবে এবং অবশ্যই খামারের মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বেশ কিছু অঙ্কের টাকা নিয়েও কিন্তু আসতে হবে। অর্থাৎ আপনি একশো হাঁস দিয়ে শুরু করলে আপনাকে দুশো হাঁসের ক্যাশ আপনাকে রাখতে হবে, কারণ বিপদ আপদ থেকে বাঁচার জন্য আপনাকে এরকম ওয়েট রাখতে হবে। তো আমরা যারা খামার করব অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হয়ে বা অভিজ্ঞতা অর্জন করে খামার ব্যবস্থাপনা আসার চেষ্টা করব। দর্শক, আজ এই ছিল সাগর ভাইয়ের খামার থেকে সর্বশেষ। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।